আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের পরীক্ষা তো হয়েই গেল। সো দুইটা শিফটে পরীক্ষা হয়েছে, আলাদা আলাদা প্রশ্ন প্যাটার্ন। সো এবারের কাট মার্কটা একটু বাড়তে পারে। সো তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন যাচ্ছে যে ভাইয়া এবারের কাট মার্কটা তাহলে কত হতে পারে? সো এরকম নানান প্রশ্নের উত্তর দেবো আজকের এই ভিডিওতে। সো প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখো, তুমি অবশ্যই অবশ্যই ধারণা পেতে পারবা যে কত হলে তোমার একটা সিট নিশ্চিত করতে পারবা তুমি। সো প্রথমে যদি আমরা দেখি প্রথম শিফটের প্রথম শিফটের কাটমার্কটা হতে পারে কি 57 থেকে 59 পর্যন্ত। তোমার পজিশন যদি মোটামুটি রেজাল্ট দেওয়ার পর 1500-র আশেপাশে বা কাছাকাছি থাকে, তাহলে তুমি একটা সিট অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে পারবা, ধারণা করা যায়। প্রথম শিফটটা গেল। দ্বিতীয় শিফটের প্রশ্ন কিন্তু একটু সহজ হয়েছে প্রথম শিফটের তুলনায়। সো কাটমার্কটা একটু বেশি হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? সো 59.5 বা 59 আশেপাশে এর যদি পাও, বা 61ও চলে যেতে পারে। সো বলা যায় না এগুলো ভাইয়া, এগুলো বলা যায় না। গত বছরের যদি প্রশ্নগুলো দেখো তুমি, এগুলোর তুলনায় কিন্তু একটু কঠিন হয়েছে এবং কাটমার্কটা অনেকটা নিচে নেমে গেছে। সো 53 হয়েছে, অনেক সময় দেখা গেছে 52 হয়েছে, আবার 50-এরও নিচে নামতে দেখা গেছে। সো তোমাদের এই প্রশ্নটা একটু সহজ হয়েছে, তাই বলে আমরা ধারণা করতে পারি যে প্রথম শিফটে যদি তুমি 57 বা 59-এর মধ্যে পাও, তাহলে অবশ্যই একটা সিট তুমি নিশ্চিত করতে পারবা, এরকম ধারণা নেওয়া যায়। সো তোমার পজিশন যদি 1500-র এদিক সেদিক থাকে বা এই যে প্লাস মাইনাস মানে কাছাকাছি বা একটু আগে পর হতে পারে, তাহলে অবশ্যই শেষ পর্যন্ত তুমি ধৈর্য ধরে থাকতে পারলে শেষ মেরিট পর্যন্ত তোমার একটা না একটা সাবজেক্ট অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে পারবো। সো সেকেন্ড শিফটেরটা তো বললামই, 59 থেকে 61 বা 59.5 থেকে 61.5-এর মধ্যে যদি তুমি থাকো, অবশ্যই একটা সিট পাবা এবং পজিশন থাকতে হবে তোমার কি মোটামুটি 1500-র এদিক সেদিক। সো এর বেশি হয়ে গেলে কিন্তু সাবজেক্ট পাওয়ার প্রবণতা একদম কমে যাবে তোমার। সো পরবর্তীতে যদি দেখি এই ইউনিট রেজাল্ট কবে দিবে ভাইয়া, অনেকের প্রশ্ন আছে যে আমরা জানি যে 5-7 দিনের মধ্যে ইউনিটের রেজাল্টটা অবশ্যই পাবলিশ করে ফেলে রাজশাহী ইউনিভার্সিটি ওয়েবসাইট। সো তোমাদের কোনো এটা নিয়ে চিন্তা নেই, 5-7 দিনের মধ্যে অবশ্যই রেজাল্ট পাবা। 5-7 দিনের মধ্যে দিলে অবশ্যই 25 থেকে 26 তারিখের মধ্যে অবশ্যই তোমরা রেজাল্ট পেয়ে যাবা। রেজাল্ট নিয়ে এত চিন্তার কোনো কিছুই নেই। সো রাজশাহী ইউনিভার্সিটির টোটাল সিট অনেকে জানো না যে আসলে কয়টা রয়েছে। সো 1872টা সিট রয়েছে এটাতে, কোটা ব্যতীত। কোটার সিট আলাদা, কোটার সাথে কিন্তু সাধারণ সিটগুলোর কিন্তু কখনো কম্পেয়ার করা হয় না, এগুলো আলাদা থাকবে অবশ্যই। এবং অনেকে একটা প্রশ্ন করেছে যে ভাইয়া যে প্রশ্নগুলো ভুল দিয়েছে প্রশ্নের মধ্যে ওগুলো কি হবে? সো ওগুলো তোমাদেরকে এমনি এমনি সবাইকে দিয়ে দেওয়া হবে মার্ক, আর যদি কাউকে না দেওয়া হয় তাহলে তোমাকেও দেবে না মার্ক, ওইটা কেটে দিবে এমনি, বাকিগুলো হিসাব করা হবে। সো এটা নিয়ে এত প্যারা খাওয়ার কোনো দরকার নেই, তোমাদের মিলিয়ে দেখবা যে আসলে এই যে কাটমার্ক যেগুলো দিয়েছি ভাইয়া এগুলোর মধ্যে থাকলে তুমি অবশ্যই একটা সিট পাবা, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার তোমার দরকার নেই। আর যাদের পরীক্ষা মোটামুটি একটু খারাপ হয়েছে তারা চিন্তা করার কোনো দরকার নেই। গুচ্ছতে যারা অ্যাপ্লিকেশন করেছো তোমরা অবশ্যই গুচ্ছের জন্য প্রিপারেশন নিবা। ভাইয়া এখন টেনশন করে কোনো কিছুই হবে না, তোমার সামনের যেটা আছে ওইটার জন্য টার্গেট করো এবং ফোকাস করো। কেননা তুমি ভালো করে প্রিপারেশন নেওনি তাই হয়তো এখানে পজিশন করতে পারবা না বা ভালো একটা স্কোর করতে পারোনি। পড়াশোনার জগতে অবশ্যই অবশ্যই তোমাকে এগিয়ে থাকার জন্য সবার থেকে একটু আলাদা হতে হবে এবং হার্ডওয়ার্ক করতে হবে। সো এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নেই। তোমার হয়তো কোনো জায়গায় গ্যাপ ছিল যেটার কারণে তোমার পজিশন আসবে না হয়তো, বা পরীক্ষা খারাপ দিয়েছো তুমি। সো এটা নিজেকে দায়ী করবা অবশ্যই এবং পরবর্তী স্টেপের জন্য নিজেকে তৈরি করো। পরবর্তী পরীক্ষাটা যাতে খারাপ অন্তত না হয় সেজন্য নিজেকে প্রিপেয়ার করো। গুচ্ছের জন্য যেভাবে হোক একটা সিট তুমি নিশ্চিত করো। পাবলিকান থেকে ছিটকে গেলে মানুষের নানান ধরনের কথা শুনতে হবে ভাইয়া। এখন হয়তো বুঝবা না, পরবর্তীতে কোনো একটা সময় গেলে আফসোস করবা যে হায় রে, কেন একটু পরিশ্রম করিনি, কেন একটু পরিশ্রম করলে তো আমার ওই জায়গায় সিটটা পেয়ে যেতাম বা পাবলিকে পড়ার স্বপ্নটা আমার পূরণ হয়ে যেত। সো আফসোস করার কোনো কিছুই নেই, এখনও সময় আছে। নিজের মধ্যে আত্মবিশ্বাসটা তৈরি করো এবং জেদটা আনো যে আসলে আমাকে একটা পাবলিক ইউনিভার্সিটিতে অবশ্যই অবশ্যই পড়তেই হবে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত তোমরা অবশ্যই অবশ্যই ভালো থাকবা, তোমাদের জন্য বেস্ট অফ লাক।